اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم يا الله توفيق دان করুন। بسم الله الله بسم الله الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছে?
দুইজনে আসছি হুজুর।
শিবং সিং দত্ত আসছেন?
জি হুজুর।
ইব্রাহিম খান?
জি হুজুর আসছি।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক ভাই দেশের বাইরে থাকে, দুবাই শহরে, দুবাই রাস উল খাইমা, বুঝতে পারছেন? দুবাই রাস উল খাইমা শহরে থাকে। এই ভাইয়ের নামে একজন মুমিন মুমিন দেখে একজন পরীর সর্দার বাধ্য করে দেবেন। মুমিন পরি আছে না, একজন মুমিন পরীর সর্দার বাধ্য করে দেবেন। ভাইটার নাম মনসুর হোসেন, মনসুর হোসেন, বাবা ইসমাইল হোসেন, ঠিকানা দুবাই রাস উল খাইমা। মনসুর হোসেন, তার নামে একজন মমিন পরীর সর্দার বাধ্য করে দেন। আমি পরীরে ডাইকে রাখছি।
জি হুজুর।
আছে পাশে, আছে সাইডে আছে।
জি হুজুর আছে।
হুম, ওনাকে বাধ্য করে দেন, খুব ভালোভাবে বাধ্য করে দিয়েন। তারে দিয়ে যে কোনো জায়েজ কাজ, যে কোনো ভালো কাজ যাতে করতে পারে, স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির, বিবাহ হওয়ার তদবির, যে কোনো জাদু বান কপড়ি চালান কাটার তদবির, এগুলো যাতে করতে পারে।
জি হুজুর দেওয়া হয়েছে হুজুর।
দেওয়া হয়েছে?
জি হুজুর।
হুম, নাম বলে দেন এবং কিভাবে ডাকবে।
লামিয়া ইসলাম, পরীর নাম লামিয়া ইসলাম হুজুর।
লামিয়া ইসলাম।
জি হুজুর। তাকে ডাকার নিয়ম।
হচ্ছে হুজুর একটা সাদা গোলাপ লাগবে।
সাদা গোলাপ।
হ্যাঁ, একটা সাদা গোলাপ লাগবে এবং একটা কাঁচের গ্লাস লাগবে। গ্লাসের মধ্যে গোলাপ জল দিয়ে এই সাদা গোলাপটা সে গ্লাসে দিয়ে দিবে।
জি, গোলাপ জলে কি গোলাপ জল ছিটিয়ে?
ছিটাতে হবে না হুজুর,
তো
যে গ্লাসটা আছে এই গ্লাসের মধ্যে গোলাপ জল দিয়ে দিতে হবে।
জি,
পানি যেভাবে দেয় এভাবে দিয়ে দিতে হবে।
পানি, জি জি, পা পানির পরিবর্তে গোলাপ জল দিতে হবে।
জি হুজুর।
হ্যাঁ, গোলাপ জল দেওয়ার পরে গোলাপ জলের মধ্যে সাদা গোলাপটা দিতে হবে।
হ্যাঁ, সাদা গোলাপটা দিবে এবং আগে পিছে তাওবা এবং দুরূদ পড়তে হবে সাতবার অথবা এগারো বার।
জি জি,
পরে সূরা ইখলাস পড়বে হুজুর তিনবার।
তিনবার পড়বে,
হ্যাঁ, তিনবার পরে তার নাম নিয়ে ডাক দিবে আর তিনটা তুড়ি দিবে হুজুর।
তিনটা তরি বাজাবে।
হ্যাঁ, তিনটা তুড়ি বাজাবে, ইনশাআল্লাহ এসে হাজির হবে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তো এক ভাই সে আমার কাছ থেকে লোক নিয়েছিল। ভাইটার ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ থানা, পূর্ব লাউতলি। হ্যাঁ, আপনাদের ডাকা হয়েছে এই জন্য এই কাজটা করবেন, খুব ভালোভাবে দেখবেন। আমির হোসেন, বাবা মৃত হাফেজ আব্দুল লতিফ, ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ পূর্ব লাউতলি। আমার কাছ থেকে লোক নিয়েছিল, লোক নিয়েছিল দুই কোটি লোক নিয়েছিল। এই লোকগুলা কি এক কবিরাজে বন্দি করে রাখছে, হেসাদ দিয়া বন্ধক দিয়া বন্দি করে রাখছে। এবং সে যে তোলা রাশি বসা, এই তোলা রাশির মাধ্যমে এই লোকগুলা পাইতেছে না। তোলা রাশি হইল যে হাজির হয়, হ্যাঁ, সে সঠিকভাবে বলতে পারতেছে না। এই জন্য আপনি খুব ভালোভাবে দেখেন আমির হোসেনের লোকগুলা কোথায়, আপনারা ভালোভাবে দেখেন।
জি হুজুর।
আমির হোসেন, বাবা মৃত হাফেজ আব্দুল লতিফ, ঠিকানা নোয়াখালী বেগম বেগমগঞ্জ থানা, পূর্ব লাউতলি গ্রাম। খুব ভালোভাবে দেখেন তো। তার সাথে যে লোক বাধ্য করে দেওয়া হয়েছিল, এই লোকগুলা প্রথম দিন পাইছিল, পরবর্তীতে আর পাইতেছে না। লোকগুলা কই আছে, কি অবস্থায় আছে?
জি, লোকগুলোকে হুজুর বোতলে বন্দি করে রাখছে হুজুর।
বন্দি অবস্থায় আছে।
হ্যাঁ, বন্দি অবস্থায় আছে।
তার শত্রুকে বন্দি করছে নাকি?
শত্রু না হুজুর, সে একটা কাজ ধরছিল, বড় ধরনের কাজ ধরছিল।
জি
এই কাজটা করতে গিয়ে ঝামেলা হয়েছে হুজুর। এই যে কাজ ধরছে তার বিপক্ষের আরেকজন লোক এই লোকগুলোকে বন্দি করেছে হুজুর।
জি, মানে একটা রোগীর চিকিৎসা করতে গেছিল, এই রোগীর কি সে ক্ষতি করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করতো।
হ্যাঁ, বুঝতে পারছি। তা আমির হোসেনের নামে যে লোকগুলা বাধ্য করা ছিল সবগুলা ছুটাই দেন।
জি হুজুর।
যে বন্ধক দিয়ে রাখছে বন্ধকটা কাটেন, কাইটা বোতল বন্দি করা আছে তো বোতলটা নষ্ট করে।
পারবেন?
জি হুজুর।
কাচের বোতল না প্লাস্টিকের বোতল?
এটা হুজুর এরকম কাঁচের বোতল।
কাচের বোতলে আছে। কাচের বোতলটা এ করেন, ভেঙে ফেলেন।
জি হুজুর, ভাঙ্গা হয়েছে হুজুর।
আছে?
জি হুজুর।
আচ্ছা, যে লোকগুলা ছিল সবগুলারে নিয়ে আসে, দায়কে নিয়ে আসে।
হুজুর, বোতলটা ভাঙ্গা হইল হুজুর, এখানে একটা বন্ধক আছে হুজুর, বন্ধক কাইটা আনতে হবে হুজুর।
বন্ধকটা কাটেন, কাটতে পারবেন?
হুজুর আমি কাটতে পারবো না হুজুর,
কাটতে পারবে কেটা?
আব্দুল কাদের হুজুর কাটতে পারবো, উস্তাদ কাটতে পারবে,
আপনি কাটতে পারেন না কেন? কাজ শিখাই নাই?
শক্তিশালী তলোয়ার লাগবে হুজুর।
নাই, তরবারি নাই।
জি না হুজুর।
বিসমিল্লাহ বললে হাতটা বাড়ান, বলেন যে আল্লাহ
আল্লাহ
আমাকে সাহায্য করেন, আমি আপনার কাছে সাহায্য চাই
আমাকে সাহায্য করুন, আমি আপনার কাছে সাহায্য চাই
জাদুকরের সমস্ত বন্ধক ধ্বংস করার জন্য।
জাদুকরের সমস্ত বন্ধক ধ্বংস করার জন্য।
আপনার কাছে স্পেশাল তরবারি চাইতেছি।
আপনার কাছে স্পেশাল তরবারি চাইতেছি আল্লাহ,
আল্লাহ, যে তরবারি পাইলে এই বন্ধক নষ্ট করতে পারবো,
যে তরবারি পাইলে এই বন্ধক নষ্ট করতে পারবে,
আপনার হুকুমে,
আপনার হুকুমে, আপনার আদেশে,
আপনার আদেশে, আপনার পক্ষ থেকে আপনার কালাম পড়ে দম দেওয়ার সাথে সাথে সেই তরবারি দেওয়া হোক।
আপনার পক্ষ থেকে, আপনার কালাম করে দম দেওয়ার সাথে সাথে সেই তরবারি দেওয়া হোক।
আমিন।
আমিন।
এখন একটা আমল বইলে কি ফু দিলেই তরবারি চলে আসবে? কোনো আমল জানা আছে?
জি হুজুর।
আমলটা করেন, যে আমল জানা আছে আপনি করেন।
আলহামদুলিল্লাহ হুজুর, তরবারি পাইছি হুজুর।
পাইছেন?
জি হুজুর।
কোনো কাজে কি চেষ্টা চালায় যেতে হবে, চেষ্টা করলে আল্লাহ তাআলা সফলতা দিবেন। কোনো কাজে পিছনে যাওয়ার চেষ্টা করবেন না যে আমি পারবো না, অমুকে পারে আমি পারবো না কেন, আমি পারবো, আমাকে চেষ্টা করতে হবে। আল্লাহর নাম নিয়ে খুব দেন যে আল্লাহ শক্তিতে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আল্লাহ শক্তিতে সমস্ত বন্ধক ধ্বংস, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে খুব দেন। খুব দেওয়ার সাথে সাথে যত বন্ধক আছে যেভাবেই থাকুক না কেন, আল্লাহ শক্তির কাছে কোনো কিছু টিকতে পারবে না। আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে খুব দেন।
আলহামদুলিল্লাহ হুজুর, বন্ধ কেটে গেছে।
কাটছে?
জি হুজুর, লোকগুলো আসতেছে হুজুর।
হুম, এই লোকগুলা পুনরায়
হুজুর লোকগুলা তার কাছে চলে যাচ্ছে, আগে যার কাছে ছিল তার কাছে চলে যাচ্ছে হুজুর, আমির হোসেনের কাছে চলে যাচ্ছে।
হুম আমি আমির হোসেনের কাছে যাচ্ছি, তার কাছে এখানে আসতেছে না।
হ্যাঁ, লোকগুলা যাচ্ছে হুজুর। না হুজুর, এখন আসতেছে না।
হুম, তো এই লোকগুলার সর্দার যে আছে তারে বললে দেন, আমির হোসেন ডাক দিলে যেন আসে। আমির হোসেনের কাজ যাতে ভালোভাবে কইরা দেয়। আর হচ্ছে আমির হোসেন যে তোলা রাশি বসায়, এই তোলা রাশির সাথে কিছু লোক আছে যারা বলে যে দুই কোটি বাহিনীর সর্দার, এরা কি সবাই বন্দী হয়েছিল না কেউ বাকি ছিল?
হুজুর সর্দার স্যার সবাই বন্দী হয়ে গেছিল হুজুর, হয়তো ষাট পঁয়ষট্টি জন লোক ছিল।
জি, সবাই বন্দী ছিল। তো এখন এটা এ করবেন, সর্দারে বইলে দিন, এ লোকগুলা বুঝে নেন, আর পরবর্তীতে যাতে বন্দি না হয় আমল শিখিয়ে দেন, একটা আমল শিখিয়ে দেন।
হুজুর এই সর্দারটা আপনার সাথে কথা বলতে চায়।
হুম, আরে দেন, সামনে উঠাই দেন। তাই তুমি সামনে আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদজি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমির হোসেনের কাছে তোমার দেওয়া হয়েছে না বাধ্য করে?
জি হুজুর, হ্যাঁ দেওয়া হয়েছিল, আমি ওখানে আছি। আমাকে যার কাছে দিছেন সে অনেক বড় বড় কাজ ধরে,
তারে নিষেধ দিবা, তারে বলবা যে তারে বলবা যে ছোটখাটো কাজ করার জন্য, আর বলবা যে যে কাজ আমরা পারবো না এই কাজ ধরবেন না, এই কাজ ধরলে আমাদের সমস্যা হবে।
সেই কাজে হুজুর অনেক ঝামেলা। হুজুর টাকার লোভে পইরা যে কোনো কাজ বাজ হুজুর ধরে, ভালো কাজ খারাপ কাজ যে কোনো কাজ হুজুর আপনি নিষেধ করে দিবেন হুজুর।
জি, তাহলে তোমরা বলবা যে আমরা শুধু ভালো কাজ করি, আমরা খারাপ কাজ করি না, আমরা মুমিন। বুঝতে পারছো?
জি হুজুর।
এ কথা জানাইবা, যে কাজে আল্লাহর হুকুম আছে, আল্লাহর রাসূলের তরিকা আছে, যে কাজ করলে দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি, সেই কাজ আমরা করব। এই কাজ ব্যতীত যদি অন্য কোনো কাজ দেন, আমরা যে জায়গা থেকে আসছি ওই জায়গায় আবার চলে যাব।
বুঝতে পারছো?
জি হুজুর।
আর কি সকাল সন্ধ্যা আমল করবা। মানুষ যেভাবে কি আমলের মাধ্যমে শরীর বন্ধ করে, তোমরা ওইভাবে শরীর বন্ধ করবা, তাইলে তোমাদেরকে কবিরাজে ধরে নিতে পারবে না, কবিরাজে বন্দি করতে পারবে না। বুঝতে পারছো?
জি হুজুর, আপনি দোয়া করবেন আর আপনি তাকে নিষেধ করে দিবেন। আমাদের কথা থেকে আপনার কথা বেশি শুনবে হুজুর।
আচ্ছা, আমি বইলে দিব নে।
আপনি নিষেধ করে দিবেন দয়া করে।
আর তোমরা যে তোলা রাশির শরীরে হাজির হও, ওই তোলা রাশির সাথে কি কোনো জিন্নাত আসেনি?
সাতজন থাকে হুজুর।
এই জিন্নাতগুলা কিন্তু ধোকা দিবে, এই জন্য এই জিনগুলারে আগে তোমরা বইলে দিবা, আমরা লগে কি কোনো ধোকাবাজি চলতো না।
হুজুর যে সাতজন আছে এগুলোকে আমার নামে বাধ্য করে নিয়েছে হুজুর।
হ্যাঁ, বাধ্য করে নিছো?
হ্যাঁ, বাধ্য করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো
আমরা প্রথম যাওয়ার পরে লোকগুলো আমাদের সাথে তর্ক বিতর্কে জড়াইছে, ওই দিনই বাধ্য করে নিয়েছে হুজুর।
হুম, আচ্ছা, বাধ্য করে না হইলে ভালো হয়েছে। তোমরা বলবা যে কি, যখন আমারে ডাকে আমি তখন হাজির হব, হয়ে কি কাজ করবো। আর হেরা যদি এই তোলা রাশি যে অন্য জায়গায় অন্য কোনো কবিরাজের কাছে কাজ করে, তখন সে কি করবে, এই সাতজন দিয়ে কাজ করুক, সমস্যা নাই, তোমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমির হোসেন যখন ডাকে তখন তোমরা হাজির হইবা, বুঝতে পারছো?
জি।
আচ্ছা ঠিক আছে, যাও। যদি কোনো সমস্যা হয়, যদি কাজ না পারো আমার কাছে আইসো।
জি হুজুর, দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যাও, চলে যাও, রাখে বাম দিকে রাখে যাও।